বেলা মা বাপ এবং সন্তান দুইজন যখন ঘুমাইছে রে বাবারা, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ওই সন্তান এবং মা একই সাথে স্বপ্নের মধ্যে দেখতেছে জান্নাতি পোশাক পরা অবস্থায় একজন পুরুষ মানুষ তাদের সামনে হাজির হয়ে গেছে। ঘুমের মধ্যে তারা দুইজন জিজ্ঞাসা করে, ও ব্যক্তি, আপনার পরিচয়টা আমি আপনার কাছে জানতে চাই। দুজনের কাছে একটা পরিচয় দিছে। হঠাৎ করে ঘুম থেকে উইঠা ওই ছোট্ট ছেলেটা ডাক দিয়া কয়, আম্মা, আম্মা গো, আমি তো একটা কঠিন স্বপ্ন দেখেছি গো মা। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার আব্বাজান আমার কাছে আসছে। বলে, সন্তান রে কেন তোমার কাছে আসছে? মা, জান্নাতি পোশাক শরীরের মধ্যে পরা আমার আব্বাজান আমি সন্তানের কাছে আইসা আমার কাছে একটা সুবাসন জানাইছে। বলে, কি সুবাসন জানাইছে? মা গো মা, আমার আব্বাজান আমার কাছে বলছে, আব্বা তুমি সন্তান আমার জন্য দোয়া করতেছো, আমার আল্লাহ আমি আব্বার কবরটাকে নাজাতের ফয়সালা করে দিছে। এ সন্তান কেন তোমার বাবার কবরটাকে নাজাতের ফয়সালা করে দিছে? বলে, মা গো মা, আমার মাথার পাগড়িটা একজন আলেমের মাথার মধ্যে পরাইয়া দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আব্বা জানের কবরের মধ্যে জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দিছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা আব্বার পাগল যারা আসরে দুনিয়া, নূরের টুপি পরান আল্লাহ কবরের দুনিয়ায়। বলেন, নূরের টুপি পরান আল্লাহ তাদেরকে কবরের দুনিয়া। আম্মায় আব্বা চলে গেছে, আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। ওই সন্তান ডাক দিয়া কয়, মা গো আম্মা, আমি আমার আব্বা জানরে পাগড়ি পরাইতে পারি নাই, আলেমরে পরানোর কারণে আমার আল্লাহ আমার বাবা জানের কবরটাকে নাজাত দিয়া দিছে। এ আমার চল্লিশ কোয়ার্টারের বাবারা, চট্টগ্রামের আশিকের রাসূলরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে তোমাদের কাছে টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কিন্তু তোমার মা বাবা অন্ধকার কবরে, তুমি তোমার আম্মা জানরে একটা লোকমা ভাত খাওয়াইতে পারো না। আজকে মাহফিলের দিন তোমার ঘরের মধ্যে শত শত মেহমান, কত মেহমান তোমার ঘরের মধ্যে আসছে, তোমার টাকার অভাব নাই, কিন্তু তুমি তোমার মা বাপরে এক লোকমা খানা দিতে পারো না। মেহমান তোমার কাছে কত খাবার খায়। একটা বার চিন্তা করো রে যুবক ভাইয়েরা, একটা বার চিন্তা করো রে চল্লিশ কোয়ার্টারের মা বোনেরা, তোমাদের মা বাবা তোমরা কত কষ্ট করে মানুষ করছে। এ তোমরা কি ভুইলা গেছো রে?
স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময়, কাজে কর্মে যাওয়ার সময় মা নিজের পান্তা ভাতগুলা নিজে না খেয়ে তোমারে খাওয়াইতো। মা পানি খেয়ে থাকতো, মায়ের মুখটা এমন কেমন জানি কালো কালো হইয়া থাকতো। কি গো মা, আপনি কি খাবেন না? মা শুধু বলতো, আমার খিদা নাই, তুই ফুট খাইয়া পালা। আহারে, এ চল্লিশ কোয়ার্টারের বাবারা, যে মা জননী নিজের খাবার গুলা তুমি সন্তানরে ভাগ কইরা খাওয়াইছে, তোমার কাছে টাকা ছিল না, মা মায়ের কাপড়ের রাস্তা থেকে দশ বিশ টাকা বাহির কইরা তোমারে দিয়া দিত। আজকে তোমার মা কবরে, ভালো কোনো খাবার তুমি তোমার মারে খাওয়াইতে পারো নাই। এমনও সন্তান আছে, কোরবানির সময় মা বাবা মানুষের বাড়ি বাড়ি থেকে গোস্ত যদি আসতো, মা বাবা ওই গোস্তটা তোমার রান্না করে খাওয়াইতো। মা জননী গোস্তের সাথে একটু আলু দিয়া রান্না করত, মা গোস্ত মুখে দিত না, সন্তানরে গোস্ত খাওয়াইয়া মা আলুটা দিয়া খাবারটা খাইতো। আজকে তোমার মা কবরে, তুমি লক্ষ লক্ষ টাকার মালিক, বিশাল বিশাল গরু কোরবানি দাও তুমি কোরবানি ঈদের সময়, কিন্তু তোমার মা কবরে, তোমার আম্মা জানরে একটা লোকমা খাবার তুমি দিতে পারো না, আব্বা জানরে একটা গরুর গোস্তের লোকমা তুইলা খাওয়াইতে পারো না। কেমনে খাওয়াইবা তোমার আব্বা কবরে, কেমনে খাওয়াইবা তোমার মা কবরে? এ সন্তানের দল, অনেক সন্তান আছে তোমরা তোমাদের মা বাপরে জুদা করে দিয়ে রাখছো। আল্লাহর দোহাই লাগে রে সন্তান, দেও তোমাদের পাগুলো আমার সামনে দাও, শামীম রেজার জিহ্বা দিয়া তোমার পাগুলো আমি পরিষ্কার করে দিব। বলে হুজুর কেন এমন কথা বললেন? বাবারে কেন এমন কথা বললাম? কারণ আমার ওয়াজ শোনার তোমার কোনো লাভ হবে না যদি তুমি তোমার আম্মা আব্বার মনের মধ্যে কষ্ট দাও। এমন কোন সন্তান যদি থাকো আম্মা আব্বারে বাত না দিয়া শামীম রেজার ওয়াজ শোনার জন্য বসছ, তোমার মতো শ্রোতার শামীম রেজার দরকার নাই। এ আব্বা যান, ওয়াদা করে যাও, কেউ যদি তোমাদের আম্মা আব্বার মনের মধ্যে কষ্ট দিয়া মাহফিলে আইসা থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার কদম ধরে ধরে মাপ চাইবা, আম্মা আব্বার কদম ধরে ধরে মাপ চাইবা। কারণ তোমার লাখ টাকা থাকতে পারে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিতে পারো, তুমি ভুইলা গেছো তোমার মা বাবা দুনিয়ার জমিনে যখন তোমার জন্মগ্রহণ করাইছে, এ জন্মগ্রহণ করানো মা বাবাটা দুনিয়ার জমিনের মধ্যে অনেক কষ্ট পরিশ্রম করেছেন তোমার জন্য। একটু আল্লাহর দোহাই লাগে রে, ওই আম্মা আব্বার প্রতি তুমি একটু এহসান করো, কারণ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মা বাবার প্রতি এহসান করার কথা কোরআনের মধ্যে কয়েকবারই বলেছেন। আমার নবী কয়েকবার বলেছেন আম্মা আব্বার প্রতি এহসান করার কথা। তুমি যদি ওই মা বাবার প্রতি এহসান না করতে পারো, নামাজ পড়ে কি করবা, হজ করে কি করবা, যাকাত দিয়া কি করবা? ওই আম্মা আব্বার মনের মধ্যে কেউ যদি কষ্ট দিয়া থাকো, আল্লাহর দোহাই লাগে কদমে হাত দিয়ে বলি, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবা, এ মাহফিল তখন সফল হবে। চল্লিশ কোয়ার্টারের যুবকের এত সুন্দর মাহফিলের ইন্তজাম করেছে, আবাসিক এলাকার মুরব্বীরা মাহফিলের ইন্তজাম করেছে, এই মাহফিল তখন সফল হবে। আগামীকালকে দোকানের মধ্যে বসে এলাকার মুরব্বীরা যখন বলবে আমার সন্তান গতকালকে শামীম রেজার ওয়াজ শুনে আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, যখন মা বোনেরা বাড়িতে বাড়িতে বলবে শামীম রেজার ওয়াজ শুনে আমার ছেলে আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, অনেকে বলতে পারেন হুজুর আমি তো আমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দেই নাই। বলে কষ্ট দেও নাই তবুও তোমার মা বাবার কদমে ধরবা। আম্মা আব্বার কদমে ধরলে সন্তান ছোট হইয়া যায় না, আমার আল্লাহ তার সম্মান বাড়াইয়া দেয়। আপনারা বলেন ওই আম্মা আব্বার কদমে ধরে আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমাদের সম্মান আমরা বাড়াইতে চাই কি চাই? জোরে বলেন না, চাই কি চাই? এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাঝে মাঝে আম্মা আব্বার কদমে পড়ে থাকবা। আম্মা আব্বার কদমে পড়ে থাকলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্মান বাড়িয়ে দিবে, তোমার ইজ্জত বাড়িয়ে দিবে। আমি কোনো এলেমের জোরে কথা বলি না, শিক্ষার জ্ঞানের জোরে কথা বলি না, আমি আমার আম্মা আব্বার দোয়ার বরকতের কারণে মুখ দিয়ে দিয়ে একটা কথা বলি। যুবক বাইরে, মুরব্বী বাবারে, আজকে এখান থেকে যাওয়ার পর বারবার বলি মা বাবার কাছে মাপ চাইবা। অনেকে মনে মনে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার আব্বা নাই, আমি বাড়িতে যাই কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো?
চাইলবি বুঝছ, চাইলবি
হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যায় আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো। হুজুর আমার তো মা নাই, আমি বাড়িতে যাই কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো?
আমাদের ক্যামেরাম্যান
যাদের বাড়িতে মা নাই বাবা নাই, আগে বাড়িতে যাওয়ার আগে আম্মা আব্বা ঘরের দরজাটা খুলে দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো ঘরের দরজায়। এখন বাড়িতে গেলে দেখা যায় স্ত্রী স্ত্রীর মতো ঘুমায়, সন্তান সন্তানের মতো ঘুমায়। এরে সন্তান, তোমার স্ত্রী পুত্র তোমার জন্য এত আপন না, তোমার মা তোমার জন্য যত আপন। আল্লাহর দোহাই লাগে, ওই আম্মা আব্বার মনে তোমরা কষ্ট দিও না। হুজুর কার পায়ে ধর্ম আমার মা বাবা কবরে, এ সন্তানের দল, এখন তোমার চোখের মধ্যে পানি আসে না, কিন্তু বাড়ির মধ্যে যে আব্বার আল্লাহর মধ্যে পুরান লুঙ্গিটা দেখলে চোখের পানিগুলা টপ টপ করে পড়ে, আম্মার পুরান কাপড়টা দেখলে চোখের পানিগুলা পড়ে।
ওটা কিছু দেখা যায় আর পুরো দেখতে জিমের মোবাইল বাড়ি খাইনি।
সন্তানের দল, আমার নবীর আদেশ অনুযায়ী আম্মা আব্বার জন্য দোয়া করবা।
হ্যাঁ, মোবাইল বাজবো। লাইট তোমার জন্য লম্বা। হ্যাঁ, তোমার জন্য লম্বা।
সন্তান আম্মা আব্বার জন্য চোখের মনি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
আইয়ের বেড়া সাইড দে সাইড দে। আরে
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাব্বানা, রাজি থাকে রাব্বানা।
এটা কি ফেসবুকে সবাই দেখবে?
নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। যুবক ভাই ও মুরব্বী বাবাজিরা, যার যতটুকু সম্ভব আম্মা আব্বার খেদমত করবা। বিশেষ করে পর্দার অন্তরালে যে মা বোনেরা আছেন, আপনারাও মা বোনের খেদমত করবেন, আম্মা আব্বার খেদমত করবেন। আর এখানে যারা মা বোন পর্দার অন্তরালে শুনতেছেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, শ্বশুর শাশুড়ির খেদমত একটু বেশি করে করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কারণে আপনার মা বাবার অভাব ভুলার মতো তৌফিক দিবে। ও বন্ধুরে, এই জন্য সবার কাছে আমার দস্তে বরস্তে আরজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলেছেন, আম্মা আব্বার জন্য কোনো সন্তান যদি এক দেড়হাম পরিমাণ খরচ করে, মক্কা শরীফ মদিনা শরীফ হজ করার চাইতে সওয়াব সে আমলনামায় বেশি পাবে। আম্মা আব্বার জন্য কোনো সন্তান যদি এক টাকা খরচ করে, মসজিদ মাদ্রাসায় দান করার চাইতে আমার আল্লাহ তার এই দানের মধ্যে বেশি সওয়াব প্রদান করবে। যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, মাঝে মাঝে আম্মা আব্বার হাতের মধ্যে কিছু টাকা দিবা, মাঝে মাঝে আম্মা আব্বার নতুন নতুন জামা কাপড় উপহার দিবা। এগুলা দিতে পারলে তোমার আম্মা আব্বার কলিজা ঠান্ডা হবে। তুমি একবার দুইবার দিয়া দেখো, তোমার মা বলবে প্রতি মাসে মাসে কি দেওয়া লাগে নাকি? কারণ মা বাবা সন্তানের অন্তরের খবর জানে, মা বাবা সন্তানের অন্তরের বিষয়টা বুঝতে পারে। ও বন্ধু, অন্তরের খবর সব জানে আল্লাহ, কিন্তু আম্মা আব্বা সব সন্তানদের বিষয়টা বুঝতে পারে। কারণ সন্তান মারে ভালোবাসে। একবার দুইবার দেওয়ার পরে মা নিজেই বলবে, সন্তান এত টাকা খরচ করার দরকার নাই। সন্তানের দলেরা, আল্লাহর হস্তে তোমাদের কদমে আমি বারবার হাত দিয়ে বলি, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল করা হয়, যদি আম্মা আব্বার মনে কষ্ট দাও, আল্লাহর কসম তোমার মা বাবার মনে কষ্ট দিয়ে মাহফিল করলে কোনো লাভ হবে না। এই জন্য একজন আশেক রাসূল বলে, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। আরে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো মিলে না, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো মিলে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায় রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো মিলে না, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো মিলে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও।
আরেকটা কথা বলে দিয়ে যাই, আম্মা আব্বার মনে কষ্ট দিবা না তো দিবা না, বলেছিলাম মা বাবার কাছে মাপ চাইবা, এর চাইতে বেশি সুযোগ পেলে আম্মা আব্বার কদমে চুম্বন করার কথাই বলি তো বলে গেছিলাম। ও হুজুর, আম্মা আব্বার কদমে চুম্বন করব, শিরিক হবে না? না, শিরিক হবে না। আম্মা আব্বার কদমে চুম্বন করলে আম্মা আব্বা খুশি হবে। নবীর সাহাবী আমার নবীকে বলেছিলেন, নবী গো, আমি মক্কার চৌকাঠে চুম্বন করতে চাই। আমার নবী কয়, বাড়ির মধ্যে আম্মা আছে কিনা? জি নবী আছে। যাও তোমার বাড়ির মধ্যে আম্মা জানের কদমে চুম্বন করো। মক্কার চৌকাঠ না, আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বনের সওয়াব পাইবা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের মা বলেন, জান্নাতের চাবি আমার মা গো জান্নাত। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না বলেন, খালা ফুফু মায়ের মা গো জান্নাতের চাবি আমার মা বলেন, জান্নাতের মা গো জান্নাতের। ওরে মা যদি যায় মারা দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া, সন্তানের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া। মা যদি যায় মারা দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া, সন্তানের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া। এমন মায়ের কবরেতে আযাব দিও না বলেন, এমন মায়ের কবরেতে আযাব দিও না। জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা বলেন, জান্নাতের মা গো জান্নাতের। আমার বন্ধুরে, যাদের মা বাবা আছে তারা তো খেদমত করবা, এখন যাদের মা বাবা নাই তারা কি করবা? আমার নবী শিখিয়ে দেয়, কোন সন্তানের আম্মা আব্বা ইন্তেকাল করার পরে ওই সন্তানের উপর পাঁচটা দায়িত্ব। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, জোরে বলেন, সন্তানের উপর কয়টা দায়িত্ব মা বাবার?
মনে করি মা বাবা বেঁচে থাকলে মনে হয় মা বাবার প্রতি দায়িত্ব। আম্মা আব্বা অসুস্থ হইলে ডাক্তারের কাছে নিয়ে যায়, আম্মা আব্বা অসুস্থ হইলে প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, আম্মা আব্বা অসুস্থ হইলে ফল দোকানের মধ্যে যা পাঁচশো টাকা হাতে দিয়া কয়, ও ফল দোকানদার ভাই, আমার আম্মার জন্য একটু আপেল দাও, একটু আঙ্গুর দাও। কেন খাওয়াইবা? আমার আম্মাটা অসুস্থ, ফলটা খাওয়াইলে আমার আম্মা শিফা হইয়া যাইব, আমার আম্মা সুস্থ হইয়া যাইব। এ সন্তানের দল, অসুস্থ হওয়ার পরে তুমি তোমার মা বাবারে ফল খাওয়াও, আম্মা আব্বা সুস্থ থাকা অবস্থায় যদি তোমার মা বাবারে তুমি ফল খাওয়াইতা তাহলে কিন্তু তোমার মা বাবা অসুস্থ হইতো না। এখন তুমি এমন আদার উল্লাদি দেখাইতেছ কেন কেন কেন? এমন কর্মকাণ্ড করার আগে একবার চিন্তা করবা। আম্মা আব্বা সুস্থ থাকা অবস্থায় যদি তুমি তোমার মা বাবার মনটা খুশি রাখতে পারো, আল্লাহর কসম তুমি সন্তান সবচাইতে বেশি ধনী হইতে পারবা। আল্লাহর কসম তুমি সন্তান আল্লাহর কাছেও ভালো হইতে পারবা, নবীর কাছেও ভালো হইতে পারবা, দুনিয়ার কাছেও ভালো হইতে পারবা। সন্তান মা বাবা ইন্তেকাল করার পরে চার দিন গেলে চার দিনের জন্য ফাতেহা করো, চল্লিশ দিন গেলে চল্লিশ দিনের ফাতেহা করো। এরপরে সন্তান এক মাস দুই মাস এক বছর পরে মা বাবার কবরের কাছে যায়। এমন তো সন্তান আছে এক বছর দুই বছরে মা বাবার কবরের কাছে কিনা সন্তান গেছে কিনা সন্তান বলতে পারবে না। কেন রে যুবক ভাইয়েরা, আমার নবী কয় কোনো সন্তান যদি তার মা বাবা ইন্তেকাল করে, সন্তানের এক নাম্বার দায়িত্ব আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা। এবার তুমি যেখানেই দোয়া করে করতে পারো, এবার মা বাবার কবরের সামনে যে দোয়া করলে আল্লাহ আরো বেশি সওয়াব প্রদান করবে। নবী আমার ডাক দিয়া কয় ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহর কাছে বারবার ক্ষমা প্রার্থনা করবা, আল্লাহ আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা বাবার জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন, আপনার কাছে ক্ষমা চাই। আমার নবী কয় ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বা ইন্তেকাল করার পরে আম্মা আব্বার যদি কোনো ঋণ থাকে আম্মা আব্বার ঋণগুলো পরিশোধ করবা, ওয়াদা থাকলে ওয়াদা পূরণ করবা, আম্মা আব্বা কোনো ওয়াদা করলে ওই ওয়াদাগুলো পূরণ করে দিবা। ওয়া ইনফাযু আহাদিহিমা ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, আম্মা আব্বার আত্মীয় স্বজন, মায়ের আত্মীয়, খালা ফুফু খালা মামা যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক রাখবা, এবং আব্বার আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক রাখবা। আমার আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক রাখলে তোমার আব্বা আম্মার কবরের মধ্যে নাজাতের ফয়সালা করে দিবে। আমার নবী কয় ওয়া ইকরামু সাদিকিমা, আব্বার বয়সে কোনো মুরব্বী যদি এলাকার মধ্যে থাকে, আব্বার বয়সী মুরব্বিটাকে সম্মান করবা, আব্বার বয়সী মুরব্বিটারে তাজিম করবা, আব্বার বয়সী মুরব্বিটাকে আব্বার মতো সম্মান করবা। এদেরকে সম্মান করলে আমার আল্লাহ তোমার আব্বা আম্মার কবরের মধ্যে নাজাত দিয়ে দিবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এখন বলা মানে এগুলা করে না। আবার বয়সী মুরব্বী যদি থাকে সিগারেট টান দিয়ে এটার সামনে কোন কোনটা ছাড়ে, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ওয়াদা করেন, আব্বার বয়সী মুরব্বী, আব্বার সমবয়সী কেউ যদি থাকে, এটা ছোট মানুষ তো কান্না করতেছে, আর এটা দূরে নিয়ে যাও, অসুবিধা নাই। কান্না করে যেহেতু এর কান্নার ওষুধ দাও। ছোট মানুষ কেমন, এদের সাথে রহমতের ফেরেশতা আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করে। ওই ছোট্ট একটা কথা বলি, ওই আম্মা আব্বার প্রতি তাজিম কম না বেশি? তাহলে আম্মা আব্বার বয়সী মুরব্বীদেরকে দেখলে গালি দিবেন কেমন, দূরানি দিবেন কেমন, এর সামনে সিগারেট খাবেন কেমন, সালাম দিয়েন না কেমন? যেগুলা না বলছি এগুলো হ্যাঁ হইতে হবে, ঠিক না ঠিক? আমার মনে আছে যখন দুই হাজার ষোলো সাল কুমিল্লাতে আদিনা মুরা দরবার শরীফ আছে একটা, ওই আদিনা মুরা দরবার শরীফের মসজিদের খতিবের মুখে একটা ছোট্ট ঘটনা শুনেছিলাম। উনি বলেছেন জুমার নামাজের পূর্বে তার আম্মার জন্য দোয়া করে এসেছে, ছোট বাচ্চা, ছয় সাত বছর বয়স, দোয়া করে উনি মসজিদে নামাজ পড়িয়ে যাচ্ছেন। এমন টাইমে দেখছেন অনেক মানুষ একসাথে হয়ে আছে, মনে করছেন মহিলাটা অসুস্থ, তো উনি বাড়িতে চলে গেছেন। পরের জুমাতে উনি আসছেন, আসার পরে জুমার নামাজ পড়ে আরেকজনের কবর জিয়ারতের জন্য ইমাম সাহেবকে কবরের পাশে নিছে। যা দেখে গত শুক্রবারে যে সন্তানের জন্য দোয়া করে আসছে, ওই সন্তান একটা কবরের উপরে গড়াগড়ি করে কান্না করতেছে। কি করে কান্না করে? জিজ্ঞাসা করছে কেন কান্না করে? হুজুর কান্না করার কারণ হচ্ছে ছেলেটার মা আজকে দুই দিন ইন্তেকাল করেছে। আরে কি বলো, তার আম্মার জন্য আমি গত সপ্তাহ দোয়া করে গেলাম, এখন সে এখন কান্না করতেছে, তার মা মারা গেছে। বলে হ্যাঁ হুজুর, তার বাবা তার জন্মের দুই তিন দিন আগে ইন্তেকাল করেছে। হুজুর তার মা ছিল তার সবচাইতে বড় সম্পদ, এখন তার মা ইন্তেকাল করেছে, এ সন্তান এই জন্য কান্না করে। হুজুর বলে একটা সন্তান মার জন্য যে কান্না করে, সন্তানের কান্নার চোখের পানি এমনি আসে না। চোখের পানি যখনই আম্মা আব্বার জন্য আসবে তখনই মনে করবেন যে আল্লাহ পাক আপনার আম্মা আব্বাকে কবুল করে ফেলছে। অনেক সন্তানের কলিজা শক্ত, আম্মা আব্বার জন্য কান্না করে না, চোখের পানি আসে না। আসবে কিভাবে? ওই আম্মা আব্বার প্রতি তাজিম সম্মান আপনার বেশি থাকতে হবে। তাহলে বলেন ওই মা বাবার জুদা করে দেওয়া যাবে? আমাদের সমাজ এগুলা করে কি করে না? জুদা করবেন না। সকালবেলা এক ঘরে খায়, দুপুরবেলা এক ঘরে, বিকালবেলা এক ঘরে খায়। তো তোমার মা তো ভিক্ষুকের মতো এক দরজায় এক দরজায় গেল, লাভ কি? এজন্য তোমাকে জন্ম দিছিল? মাকে বলবা, মা আমরা তিনজন ভাই, আপনি এক ঘরে বসবেন, আমরা তিন ভাইয়ের ঘর থেকে তিন রকমের তরকারি এনে দেওয়া হবে, যেটা ভালো লাগবে সেটা দিয়ে খাবার খাবে।
দেখবেন আপনি খাবার খাওয়াইতে পারবেন না, টাকা থাকবে, খাবার থাকবে, কিন্তু মা বাবা থাকবে না। সম্পদ থাকবে, আম্মা বাবাকে খাওয়াইতে পারবেন না। আমার নানা ইন্তেকাল করেছেন আজকে এক সপ্তাহ হয়। নানা ইন্তেকাল করার চার দিন পর পাঁচ দিনের মাথায় আমার মা বাড়িতে আসছে। আইডব্লিউ কলোনিতে যেদিন মাহফিল করে যাই, যাওয়ার পর আমি বাড়িতে গিয়ে ঘুমাইছি। ঘুম থেকে উঠে বারোটা তিপ্পান্ন বাজে আমি ঘুম থেকে উঠছি। ফজর পরে ঘুমাইয়া বারোটা তিপ্পান্ন বাজে আমি শোয়া থেকে উঠে বাইরে এসেছি। দেখলাম আমার আম্মা আমাদের যে রান্নাঘর, রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেলাম, আমি আমার মাঝে মাঝে আমার আম্মার সাথে দুষ্টামি করে আমার আম্মার খালা ডাকি, কি গো খালা কেমন আছে? আমার আম্মা খুব খুশি হয়। আমি দেখি আসে। আমার আব্বুরও দুষ্টামি করে আমি খালু ডাকি, এই খালু দুষ্টামি, এগুলা মজা। আম্মা আব্বার সাথে এগুলা করবেন, এগুলা করলে আম্মা আব্বার সাথে প্রেমের একটা আলাদা সম্পর্ক হবে। কি সুবহানাল্লাহ নাই, মারহাবা নাই, করবেন না এগুলা? এগুলা করবেন মাঝে মাঝে। আমি আমার আব্বা আম্মার কাছে এখনো বলি, যদি কয় যে তোর আব্বা এখন চেতাচেতি করে গেছে, যদি এটা বলে ও ঠিক আছে, যেহেতু আপনার লোকের চেতাচেতি করে আমার আব্বার আরেকটা করাই দিব। মহাব্বত এটা কি? আমার আব্বা আসে, আমার আব্বা মাঝে মাঝে চুলের মধ্যে দাড়ির মধ্যে মেহেদি দেয়, তো চুল দাড়িগুলো লাল হয় তো আমি জিজ্ঞাসা মাশাআল্লাহ এখন তো আমার তো নাম বেশি জোয়ান দেখা যায়, বিয়ে কি আর একটা করামু? আমার আম্মারা দেয়, এটা তো সুন্দর সম্পর্ক তো, তা আমার আম্মা ওই দেখ তোর ছেলে কি করে, খুব মহাব্বতের একটা সম্পর্ক। আল্লাহ এই বরকত। তা আমি ঘুম থেকে ওঠার পর আমি দেখতেছি আমার আম্মা দরজার সামনে। আমি যাই কি গো খালা, কি অবস্থা, কেমন আছে? ভালো। বলছি তো নানির বাড়ি যাইবা না? আমার আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে জামু, তোর নানার জন্য, আমার নানা পোলাও আর ডিম একসাথে খাইতে পছন্দ করতেন বা মুরগি রোস্ট করা খাইতে পছন্দ করতেন, তো নানার জন্য পোলাও রাইন্দা নিছে। নানা মারা গেছে আজকে পাঁচ দিন, ওই সময় পাঁচ দিন আমি আর আমার আম্মার সামনে দাঁড়াইনি। আমার আম্মার সামনে থেকে আব্বা যে রুমে এরকম ঢুকে গেছি, কারণ আমি জানি এখন দাঁড়াইলে আমার আম্মা আরো বেশি কান্না করবে, আরো বেশি মনে বাপের শোকটা খাইয়াও বেড়ে যাবে শোকটা। আমি এখনো এই আজকে এখানে আসার সময় আম্মারে বলছি আপনার নানির বাড়িতে চলে যাও। গতকালকেও আমার আম্মারে আমি নিজে গতকালকে আমার মোটরসাইকেলে করে নিয়ে গেছি। গত পরশু দিন আমার হোমনাতে গেছিলাম একটা মিলাদ শরীফে, আমার গাড়িতে করে নিয়ে আগে আমার আম্মারে নানির বাড়ির সামনে নামাই দিয়ে এসেছি। নানা মারা গেছে যতদিন, প্রত্যেকদিন আমার মারে আমি নানির বাড়িতে যাইতে দিয়েছি। আমার আব্বারে বলছি এখন আর কিছু কইেন না, এখন এই তিন হয়ে গেছে। আগে দশটা কথা বললে কোনো কষ্ট পাইতো না, আগে বাবার কাছে যে বিচার দিতে পারতো, এখন আর বিচার দিতে পারবে না কারোর কাছে। আমি আমার আম্মার কাছে আব্বার কাছে বলছি, আব্বা আম্মার সুখ আর খুশি এমন। আমার আব্বা দাওয়াতে যাবে আজকে, আব্বা বলছে আমার কিছু টাকা লাগবে।
আমি বলছি তিন হাজার টাকা নিয়ে যান, তিন হাজার টাকা নিয়ে লুঙ্গি কিনছেন, পায়জামা কিনছেন, কিনে আসার পর আরো লাগবে টাকা, দাওয়াতে যাইতে হইলে আরো দুই হাজার টাকা নেন। আজকে যাবে, আজকে জিজ্ঞেস করছি এনে নাকি আরো এক হাজার, কয় হাজার? ছয় হাজার টাকা দিচ্ছে। দাওয়াতে যাবে কয়টা? একটা। ছয় হাজার টাকা হাতে দিছে। আমার আম্মা আমারে বলছে এত টাকা দেশ কি লেগে নষ্ট করবে টাকাগুলো। আমি আমার আম্মার উত্তর দিছিলাম, মা এত টাকা দিলাম, আপনি আমার জিগেলেন এত টাকা দিলে নষ্ট করবে, আপনার তো বাবা মারা গেছে, আপনার কি ক্ষমতা আছে আপনার বাবার এখন একশো টাকা দেওয়ার? জবান বন্ধ। আমার বাবা আছে, আমার কাছে নেয়ামত আছে, নেয়ামত আমার কাছে বেহেশত আছে, আমি লাখ টাকা খরচ করে মক্কায় যাব, মদিনায় যাব, আল্লাহর কসম কোনো লাভ হবে না যদি আমার আম্মা আব্বা কষ্ট পায়। তার চাইতে আর কি নিয়ামত আছে? আমার ড্রয়ারের চাবি এখন আমার মার কাছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট এখন আমার মার নামে। কেন জানেন এখনো নিজের নামে করি না? কারণ নিজের নামে আনলে যদি আম্মার মনে কষ্ট যায়, সন্তান এখন নিজের বুঝ বুঝে। আমি আমার আম্মার আসার সময় বলছি, টাকা লাগলে লাগবে, এখান থেকে খরচ করবেন, আমার টাকা দিয়ে কি লাভ হবে? এত দামি গাড়ি চড়ি, এত সুন্দর বাড়িতে থাকি, কোনো লাভ নাই। আমি একটা নিয়ামত আমার জীবন থেকে দুইটা নিয়ামতের আশা আমি রাখছি। আমার মা বাবা আমার একটা নিয়ামত, দুই নাম্বার নিয়ামত আমার কুমিল্লার মাদ্রাসাগুলো। আমি চিন্তা করেছি মা বাবার দোয়া তো জান্নাত, মাদ্রাসার পোলাপান পড়ালেখা করবে, আল্লাহর কসম ইন্তেকাল করার পর আমার মাদ্রাসার পোলাপান সাড়ে তিনটায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, হয় মা বাবার দোয়াতে বরকত পাবো, আর নচেত মাদ্রাসার সন্তানদের দোয়ার বরকত আল্লাহ আমাকে জান্নাত দিবে, আর নচেত আমার ইবাদত নাই, আমল নাই, আমার কোনো ইবাদতের কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে আমার মনে হয় না, তবে এই দুইটা নিয়ামতের কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। আমি এই দুইটা নিয়ামতের সবচাইতে বেশি ভাগীদার। এই জন্য এই সবচেয়ে বড় নিয়ামত মা বাবা, এই মা বাবা নিয়ামতটাকে যত্ন করার চেষ্টা করবেন। এই রতন হারিয়ে গেলে বুঝবেন কত কষ্ট। আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, দুনিয়াতে কোনো কিছুর সাথে আল্লাহর সঙ্গে শিরিক করো না। তিন নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার প্রতি ইহসান করো। আল্লাহ তো পারতেন আল্লাহর কোরআন নামাজের সাথে, ইবাদতের সাথে, শিরিকের সাথে নামাজের কথা, রোজার কথা বলতে পারতেন। আল্লাহ বলেছেন আম্মা আব্বার কথা, কারণ এই মক্কা মদিনা এবং তোমার সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কবুল হওয়ার মাধ্যম তোমার মা বাবা, এদের মনে কষ্ট দিলে তোমার নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, কোনো কিছুই কবুল হবে না, নাই নাই কোনো কিছু নাই। এই জন্য সবার কদমে হাত দিয়ে আজকে চল্লিশ কোয়ার্টারের প্রত্যেকটা যুবককে ধন্যবাদ জানিয়ে, অন্তর থেকে ভালোবাসা মহাব্বত জানিয়ে, এলাকাবাসীকে ভালোবাসা জানিয়ে আমি এতটুকু বলতে চাই, আম্মা আব্বা ছাড়া তুমি নাজাত পাবা, বরকত পাবা, কোনো কিছু পাবা না। তাহলে ওই আম্মা আব্বাকে ইজ্জত তাজিম করার দরকার আছে না নাই? যদি মারা যায় থাকে ওই আম্মা আব্বার কবর জিয়ারত বেশি বেশি করার দরকার আছে না নাই? আম্মা আব্বার জন্য ফাতিহা করার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আজকের মাহফিলে ফাতিহার মাধ্যমে আপনাদের আম্মা আব্বার জন্য দোয়া করা হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে আম্মা আব্বার খাদেম হওয়ার, রাসূল পাকের উম্মত হিসেবে আশিক হওয়ার তৌফিক দান করে। ফেরেশতোঁ কি সালামি দেনে ওয়ালে, फौज पढ़ती थी जनाब सैयदा हजरत माँ आमिना सुनती थी, आवाज आती थी या नबी।